আগামীকাল নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হবে বলে শোনা যাচ্ছে। আমরা চাইবো যেন মানুষ সুস্থভাবে তার নিজের যা মত সেই মত তিনি যেন সেই অনুযায়ী তার রায় প্রয়োগ করতে পারে। একটাই কথা, কত ভোট হবে এক দফায় না সাত দফায়, তার চেয়ে বড় কথা হচ্ছে মানুষ যেন ঠিকমতো ভোট দিতে পারে। বাহিনী কত থাকলো তার উপর নির্ভর করে না। মমতা ব্যানার্জি আজকে যা বলছেন কালকে অন্য কথা বলবেন। যখন বামফ্রন্ট সরকার ছিল তখন মমতা ব্যানার্জি দাবি করেছিলেন আট দফায় ভোট হোক, উনিশশো ছিয়ানব্বই সালেও দাবি করেছিলেন, তাতে কি হয়েছে? ফলে দফার উপরে সব নির্ভর করে না। বা মমতা ব্যানার্জির সরকার কদিন আগে পঞ্চায়েতে ভোট হয়েছে, কেন্দ্রীয় বাহিনী তো অনেক ছিল, কেন্দ্রীয় বাহিনী থাকলেই কি হয়? কথাটা হচ্ছে political will of the government, political will of the commission, যে মানুষ তার নিজের স্বাধীন বিবেচনা অনুযায়ী ভোট দিতে পারবেন, ইয়েস অর নো, যাতে পারে, এই দায়িত্বটা হচ্ছে নির্বাচন কমিশনের। ফলে কদফা এটা আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, মানুষ নিজে ভোট নিজে দেবে সেটাই নিশ্চিত করতে হবে।
মমতা ব্যানার্জি যখন নিজে বিরোধী দলে ছিলেন তখন তিনি চাইতেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হোক। আজকে উনি শাসকে, প্রত্যেকটা মানুষের গণতন্ত্র তিনি হরণ করেছেন। মানুষ ভোট দিতে পারে না, ব্যালট বাক্স পুকুরে পাওয়া যায়, ঝোপে পাওয়া যায়, রাস্তায় পাওয়া যায়, নদীতে পাওয়া যায়। এমন অবস্থায় তিনি বলছেন কেন্দ্রীয় বাহিনী আমার চাই না। স্বভাবতই তিনি বলবেন, কারণ তিনি গণতান্ত্রিক অধিকার মানুষের হরণ করেছেন। এখানে শাসকের আইন বলবৎ হয়েছে, আইনের শাসন নেই। অর্থাৎ যদি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয় তাহলে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন, যেটা তিনি চান না। তিনি লুটে নিতে চান তার মানুষের অধিকারকে। তিনি এখানে তার শাসন অর্থাৎ শাসকের আইন কায়েম করতে চান এবং তিনি অধিকার, ক্ষমতা, চুরি, লুট এটাকে বলবৎ রাখতে চান। সেই জন্য স্বাভাবিকভাবেই তিনি যে কেন্দ্রীয় বাহিনী চাইবেন না এটা আর বলার অপেক্ষা রাখেন না। কিন্তু মানুষ জানে মানুষের দাবি শুধু কেন্দ্রীয় বাহিনী নয়, মানুষের দাবি এখানে রাষ্ট্রপতি শাসন জারি হোক, তবেই মানুষ প্রকৃত গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে। কিন্তু যেহেতু ভারতীয় জনতা পার্টি তাতে বিশ্বাস করে না বা সেই সেটা বলবৎ করে না, কারণ আপনারা জানেন ইমার্জেন্সি ঘোষণার পরে কংগ্রেস কি করেছিল, সেটা ভারতীয় জনতা পার্টি চায় না বলেই তারা কেন্দ্রীয় বাহিনী দিয়ে মানুষের ভোটাধিকার যাতে দিতে পারে, গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে নিতে চায় এবং সেভাবেই ভর্তি হবে। মানুষ তাতে আশাবাদী, আমরা তাতে আশাবাদী, কারণ না হলে এই যে তালিবানি শাসন কায়েম হয়েছে এই পশ্চিমবঙ্গে, সেটা কখনোই এখান থেকে নিপাত মানে এখান থেকে যাবে না।